সম্মানিত ভিউয়ার্স, আমাদের আরও একটি নতুন প্রজেক্টের কাজ শেষ হয়ে গেল। এই প্রজেক্টটি মাচার উপরে খাঁচা সেটিং করা হয়েছে। আপনারা চাইলে মাচার উপরে খাঁচা সেটিং করে মুরগি পালতে পারেন। আমরা যেই খাঁচাগুলো এখানে সেট দিয়েছি এগুলো হচ্ছে সম্পূর্ণ চাইনিজ ডিজাইনের তিনতলা খাঁচা। এইখানে মুরগি পানি খাওয়ার জন্য বাটির ব্যবস্থা করা হয়েছে। আপনারা চাইলে এই ধরনের খাঁচায় বাটির পরিবর্তে নিপিল ড্রিঙ্কিং সিস্টেম এবং 4 ইঞ্চি পাইপে পানি দিতে পারেন। আমাদের কাছে রয়েছে সকল প্রকার চাইনিজ ডিজাইনের খাঁচা, বাংলা খাঁচা, এইচ টাইপ খাঁচা, কন্ট্রোল শেড এবং পোলট্রি ইকুইপমেন্টের সকল মালামাল আমাদের কাছ থেকে পাবেন। তাই যে কোনো ধরনের খাঁচা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা টেকনগপাড়া, ময়মনসিংহ রোড, গাজীপুর চৌরাস্তা। অনেকেই আছেন যাদের জায়গা আছে, ফার্ম করতে পারতেছেন না, নিচু জায়গা। আপনারা চাইলে নিচু জায়গাতে এইভাবে মাচা করে মুরগির ফার্ম করতে পারেন বা পুকুরের উপরে জায়গা থাকলে আপনারা এই ধরনের খামার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে খাঁচা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই খাঁচাগুলো চায়না থেকে আমদানিকৃত সম্পূর্ণ অটোমেটিক মেশিনে খাঁচাগুলো তৈরি করে থাকি এবং দক্ষ কারিগর দ্বারা আমরা খাঁচাগুলো সেট আপ করে দিয়ে আসি। ধন্যবাদ সবাইকে।